আর এই এতে নাকি প্রতি বছরই একবার দুবার করে আগুন ধরে। এখানে নাকি পাঁচটা করে ফ্যামিলি আছে। এই এইটুকুই পাঁচটা করে ফ্যামিলি আছে। আর যে ম্যাটার হয় এটা হয় এলাকার, এই এলাকার বড় লোক। আর ওরা যারা সিলেক্ট করবো ওই এমপি হয়ে যাবে। আর ওরা সবাই কিন্তু একমত, যারা কিন্তু আছে সবাই যারা ওইদিকে একজন করে
হ্যাঁ, আগুন দাও দাও করে জ্বলতেছে সাইডগুলা।
আমি চাচ্ছি না।
হুম, সাদা আগুনের কালার খুব চেঞ্জ হয়েছিল, সাদা হয়েছে একটু আস্তে আস্তে করে।
এই পাশ দিয়ে কিন্তু আগুন। আর এই এতে নাকি প্রতি বছরই একবার দুবার করে আগুন ধরে। এখানে নাকি পাঁচটা করে ফ্যামিলি আছে। এই এইটুকুই পাঁচটা করে ফ্যামিলি আছে। আর যে ম্যাটার হয় এটা হয় এলাকার, এই এলাকার বড় লোক। আর ওরা যারা সিলেক্ট করবো ওই এমপি হয়ে যাবে। আর ওরা সবাই কিন্তু একমত, যারা কিন্তু আছে সবাই যারা ওইদিকে একজন করে
হ্যাঁ, আগুন দাও দাও করে জ্বলতেছে সাইডগুলা।
আমি চাচ্ছি না।
হুম, সাদা আগুনের কালার খুব চেঞ্জ হয়েছিল, সাদা হয়েছে একটু আস্তে আস্তে করে।
এই পাশ দিয়ে কিন্তু আগুন।
আবার ওরা যারা সিলেক্ট করবো ওই এমপি ওরা সবাই কিন্তু এক না, যারা কিন্তু যারা দিবে একজন করে।
হ্যাঁ, আগুন দাও দাও করে জ্বলতেছে সাইডগুলা।
আমি সাবস্ক্রাইব
হুম, আগুনের কালার খুব চেঞ্জ হয়েছিল, সাদা হয়েছে একটু আস্তে আস্তে করে। বাসি ফুকায় লাভ হবে? আগুনের তীব্রতা বারবার বেড়ে যাচ্ছে, আগুন ছড়ায় যাচ্ছে। এর ভিতরে একবার শুধু মনে হয় আসছে ফায়ার সার্ভিসের গাড়ি, থানায় ফোন করা হলো, ট্রিপল লাইনে বারবার ফোন দেওয়া হলো। তারা একটু আগে ইনফর্ম করলো যে সেনাবাহিনীদেরকে জানাইছে, তারা মুখ করবে, কিন্তু এর ভিতরে তো আগুন যেভাবে ছড়াচ্ছে, আগুন অনেকখানি ছড়ায় গেছে এর ভিতরে। হ্যাঁ, আরে আল্লাহ হেফাজত দান করো, তুমি হেফাজত দান করো, আমিন।
আর এই এতে নাকি প্রতি বছরই একবার দুবার করে আগুন ধরে। এখানে নাকি পাঁচটা করে জরিমানা হয়েছে। এই এইটুকুই পাঁচটা করে জরিমানা হয়েছে। আর যে ম্যাটার হয় এটা হয় এলাকার, এই এলাকার বড় বড়। আবার ওরা যারা সিলেক্ট করবো ওই এমপি ওরা সবাই কিন্তু এক না, যারা কিন্তু যারা দিবে একজন করে।
হ্যাঁ, আগুন দাও দাও করে জ্বলতেছে সাইডগুলা।
পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি। কনফাইন্ডের পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে। এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিতে একটু সময় লাগছে, কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর। মানে এক এক করে সীমাবদ্ধতা বলি, যেমন আমাদের গাড়ি আসতে পারছে না সবগুলোই, আমাদেরকে এই বিশাল এরিয়াতে বিভিন্ন বড় বড় লাইন জোড়া দিয়ে দিয়ে আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রাউড রয়েছে, যে কিছু কিছু আনরুলি ক্রাউডও রয়েছে যারা একটু সমস্যা করছে, কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একটু টাসেলও হচ্ছে ছোটখাটো, তো সমস্যা নাই। তারপরে আমরা কাজ করে যাচ্ছি, আমাদের কাজে সহযোগিতা করছে, সহযোগিতা করতে যে আবার অনেক পাইপ কেটে ফেলেছে, আপনার জোড়া খুলে ফেলতেছে, এরকম কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে। তবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি যে হয়তো আশা করছি যে আগামী দুই এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা হয়তো একটা ভালো খবর দিতে পারবো। তবে এটা এখনো কিছু বলা যাচ্ছে না, কারণ এই পূর্ব এবং উত্তর দিকের আগুনটা এখনো ফ্লেম দেখা যাচ্ছে। এজন্য আমরা একটু না, পানির স্বল্পতা নেই, কিন্তু সমস্যা হচ্ছে যে চারিদিকে হয়তো পানি আছে, কিন্তু পানিটা নির্দিষ্ট যে সোর্স, আগুন যেখানে জ্বলছে অথবা যেখানে লিঙ্ক আপ হচ্ছে আগুনটা, সেই আগুনে পৌঁছাতে একটু সময় লাগছে।
পানির স্বল্পতা আছে কিনা? পানির স্বল্পতা এই পাশে আছে।
আচ্ছা, এই আগুন নিয়ন্ত্রণে আনতে আপনাদের প্রধান চ্যালেঞ্জটা মূলত কি ছিল?
এই ভাই আমাকে নড়াচ্ছেন কেন ভাই?
মানে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হয়ে গেল।
প্রধান প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমরা যদি শুরুতেই আমরা দ্রুত পৌঁছাতে পারতাম, কারণ আমরা প্রায় যখন এখানে পৌঁছেছি, পৌঁছাতেই আমাদের প্রায় আপনার তিরিশ মিনিট মানে পঁয়ত্রিশ মিনিটের বেশি সময় লেগেছে প্রথম ইউনিট, যেটা যেটা আপনার প্রথম ফার্স্ট রেসপন্ডার।
ফেস নিতে পারছেন না। হ্যাঁ, নিতে না না ফেস দিতে পারছি না, ফেস নিতে
তারপরে একে একে ইউনিট গুলো আসতে আরো সময় লেগেছে এবং সবাই যে ক্রাউড এবং যে পরিমাণ গাড়ি টাড়ি ছিল আশেপাশে, আমাদের বড় বড় গাড়িগুলো একেবারেই কাছে পৌঁছাতে পারেনি। এই কারণে শুরুতে আগুনটা আপনার হচ্ছে আমরা এসে দেখেছি প্রায় ডেভেলপ স্টেজে চলে আসছে। তা যখন আগুনের স্তর তৃতীয় স্তরে চলে আসে তখন আমাদের আগুনটা একটু মানে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে একটু সময় লাগে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি ডাইরেক্টর অপারেশন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স লেফটেন্যান্ট তাজুল ইসলাম চৌধুরী।
তাহলে কি এক ঘন্টা লাগবে স্যার? আরো এক ঘন্টা সময় লাগবে আনুমানিক?
হ্যাঁ, আরো এক ঘন্টা। তাজুল ভাই,
না না, আমি আমি বলেছি
না, ওটা
আনুমানিক হবে
যে দুই থেকে এক ঘন্টা, মানে দুই ঘন্টাও লাগতে পারে, এক ঘন্টাও লাগতে পারে আশা করছি, কারণ তিনটা দিক যেহেতু আমরা আগুনটাকে কনফাইন করতে পেরেছি, এখন শুধু একটা দিক বাকি আছে।
স্পেসিফিক না, স্পেসিফিক অ্যাপ্রক্সিমেট।
তা আশা করছি যে এদিকে শক্তি বাড়িয়ে আমরা আগুনটাকে আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যে আশা করছি যে সম্ভব হবে।
তাজুল ভাই, এর আগেও বহুবার এই বস্তিটাতে আগুন লাগছে, আপনারা নিয়ন্ত্রণে এনেছেন এবং তারপর আপনারা বলছেন অনিয়ন্ত্রিত বা অপরিকল্পিত, এখানে অনেক কিছু সংযোগ রয়েছে।
আরে ভাই একটু সরে যান তো পেছনে।
আমরা এই আলোচনাগুলো আমরা লাস্টে যখন আমরা যখন
আরিফ ভাই নামে হটেন। আরিফ ভাই,
একটু নিচে করেন।
আপনার সম্পূর্ণ ব্রিফ দিব তখন আমরা এই বিশ্লেষণগুলো করব।
ভাই আমাদের তো সিরা
ওকে
এখন আসলে আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছি,
বললেন।
ওকে ওকে আল্লাহ।
তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লেম কিন্তু আস্তে আস্তে কমতেছে। এখানে আমরা শক্তি বাড়িয়েছি, এখানে আমাদের যেই ইউনিট গুলো ছিল আমরা আরো দুইটা অলরেডি কাজ শুরু করেছে, আরো দুইটা আপনার পথে আছে।
মুহিত ভাই একটু ভাই চাপ দেন তো বস।
তা আমরা ষোলো থেকে এখন ইতিমধ্যে প্রায় বিশটা ইউনিট কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এত কথা বলে কেন?
চারিদিকে গেলেই আপনারা বুঝতে পারবেন। তো এদিকে যে চারটা ইউনিট এক্সট্রা কাজ করছে বিধায় আপনারা দেখেন যে ফ্লেমটা কিন্তু কমতেছে। সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি। কনফাইন্ডের পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে। এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিতে একটু সময় লাগছে, কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর। মানে এক এক করে সীমাবদ্ধতা বলি, যেমন আমাদের গাড়ি আসতে পারছে না সবগুলোই, আমাদেরকে এই বিশাল এরিয়াতে বিভিন্ন বড় বড় লাইন জোড়া দিয়ে দিয়ে আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রাউড রয়েছে, যে কিছু কিছু আনরুলি ক্রাউডও রয়েছে যারা একটু সমস্যা করছে, কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একটু টাসেলও হচ্ছে ছোটখাটো, তো সমস্যা নাই। তারপরে আমরা কাজ করে যাচ্ছি, আমাদের কাজে সহযোগিতা করছে, সহযোগিতা করতে যে আবার অনেক পাইপ কেটে ফেলেছে, আপনার জোড়া খুলে ফেলতেছে, এরকম কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে। তবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি যে হয়তো আশা করছি যে আগামী দুই এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা হয়তো একটা ভালো খবর দিতে পারবো। তবে এটা এখনো কিছু বলা যাচ্ছে না, কারণ এই পূর্ব এবং উত্তর দিকের আগুনটা এখনো ফ্লেম দেখা যাচ্ছে। এজন্য আমরা একটু না, পানির স্বল্পতা নেই, কিন্তু সমস্যা হচ্ছে যে চারিদিকে হয়তো পানি আছে, কিন্তু পানিটা নির্দিষ্ট যে সোর্স, আগুন যেখানে জ্বলছে অথবা যেখানে লিঙ্ক আপ হচ্ছে আগুনটা, সেই আগুনে পৌঁছাতে একটু সময় লাগছে।
পানির স্বল্পতা আছে কিনা? পানির স্বল্পতা এই পাশে
আচ্ছা, এই আগুন নিয়ন্ত্রণে আনতে আপনাদের প্রধান চ্যালেঞ্জটা মূলত কি ছিল? মানে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হয়ে গেল।
প্রধান প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমরা যদি শুরুতেই আমরা দ্রুত পৌঁছাতে পারতাম, কারণ আমরা প্রায় যখন এখানে পৌঁছেছি, পৌঁছাতেই আমাদের প্রায় আপনার তিরিশ মিনিট মানে পঁয়ত্রিশ মিনিটের বেশি সময় লেগেছে প্রথম ইউনিট, যেটা যেটা আপনার প্রথম ফার্স্ট রেসপন্ডার।
ফেস নিতে পারছি না। হ্যাঁ, নিচে না না ফেস নিতে পারছি না, ফেস নিতে
তারপরে একে একে ইউনিট গুলো আসতে আরো সময় লেগেছে এবং সবাই যে ক্রাউড এবং যে পরিমাণ গাড়ি টাড়ি ছিল আশেপাশে, আমাদের বড় বড় গাড়িগুলো একেবারেই কাছে পৌঁছাতে পারেনি। এই কারণে শুরুতে আগুনটা আপনার হচ্ছে আমরা এসে দেখেছি প্রায় ডেভেলপ স্টেজে চলে আসে। তা যখন আগুনের স্তর তৃতীয় স্তরে চলে আসে তখন আমাদের আগুনটা একটু মানে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে একটু সময় লাগে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি ডাইরেক্টর অপারেশন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স
তাহলে কি এক ঘন্টা লাগতেছে?
তাজুল ভাই,
লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম চৌধুরী।
আরো এক ঘন্টা সময় লাগবে আনুমানিক।
তাজুল, হ্যাঁ আরো এক ঘন্টা। তাজুল ভাই,
না না, আমি আমি বলেছি যে
আরো কনফার্ম
স্পেসিফিক না,
দুই থেকে এক ঘন্টা, মানে দুই ঘন্টাও লাগতে পারে, এক ঘন্টাও লাগতে পারে আশা করছি, কারণ তিনটা দিক যেহেতু আমরা আগুনটাকে কনফাইন করতে পেরেছি, এখন শুধু একটা দিক বাকি আছে।
approximate.
তা আশা করছি যে এদিকে শক্তি বাড়িয়ে আমরা আগুনটাকে আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যে আশা করছি যে সম্ভব হবে।
তাজুল ভাই, এর আগেও বহুবার এই বস্তিটাতে আগুন লাগছে, আপনারা নিয়ন্ত্রণে এনেছেন এবং তারপর আপনারা বলছেন অনিয়ন্ত্রিত বা অপরিকল্পিত, এখানে অনেক কিছু সংযোগ রয়েছে।
আমরা এই আলোচনাগুলো আমরা লাস্টে যখন আমরা যখন আপনার সম্পূর্ণ ব্রিফ দিব তখন আমরা এই বিশ্লেষণগুলো করব।
একটু একটু নিচে করেন।
ভাই, আমাদের ফিরে
Okay
এখন আসলে আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছি,
বললেন
okay okay আল্লাহ।
তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লেম কিন্তু আস্তে আস্তে কমতেছে। এখানে আমরা শক্তি বাড়িয়েছি, এখানে আমাদের যেই ইউনিট গুলো ছিল আমরা আরো দুইটা অলরেডি কাজ শুরু করেছে, আরো দুইটা আপনার পথে আছে। তা আমরা ষোলো থেকে এখন ইতিমধ্যে প্রায় বিশটা ইউনিট
এত কথা বলে কেন?
চিল্লাই কেন?
কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে গেলেই আপনারা বুঝতে পারবেন। তো এদিকে যে চারটা ইউনিট এক্সট্রা কাজ করছে বিধায় আপনারা দেখেন যে ফ্লেমটা কিন্তু কমতেছে। সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি। কনফাইন্ডের পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে। এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিতে একটু সময় লাগছে, কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর, মানে এক এক করে সীমাবদ্ধতা বলি, যেমন আমাদের গাড়ি আসতে পারছে না সবগুলোই, আমাদেরকে এই বিশাল এরিয়াতে বিভিন্ন বড় বড় লাইন জোড়া দিয়ে দিয়ে আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রাউড রয়েছে, যে কিছু কিছু আনরুলি ক্রাউডও রয়েছে যারা একটু সমস্যা করছে, কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একটু টাসেলও হচ্ছে ছোটখাটো, তো সমস্যা নাই। তারপরে আমরা কাজ করে যাচ্ছি, আমাদের কাজে সহযোগিতা করছে, সহযোগিতা করতে যে আবার অনেক পাইপ কেটে ফেলেছে, আপনার জোড়া খুলে ফেলতেছে, এরকম কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে। তবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি যে হয়তো আশা করছি যে আগামী দুই এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা হয়তো একটা ভালো খবর দিতে পারবো। তবে এটা এখনো কিছু বলা যাচ্ছে না, কারণ এই পূর্ব এবং উত্তর দিকের আগুনটা এখনো ফ্লেম দেখা যাচ্ছে। এজন্য আমরা একটু না, পানির স্বল্পতা নেই, কিন্তু সমস্যা হচ্ছে যে চারিদিকে হয়তো পানি আছে, কিন্তু পানিটা নির্দিষ্ট যে সোর্স, আগুন যেখানে জ্বলছে অথবা যেখানে লিঙ্ক আপ হচ্ছে আগুনটা, সেই আগুনে পৌঁছাতে একটু সময় লাগছে।
পানির স্বল্পতা আছে কিনা? পানির স্বল্পতা এই পাশে
আচ্ছা, এই আগুন নিয়ন্ত্রণে আনতে আপনাদের প্রধান চ্যালেঞ্জটা মূলত কি ছিল? মানে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হয়ে গেল।
প্রথম প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমরা যদি শুরুতেই আমরা দ্রুত পৌঁছাতে পারতাম, কারণ আমরা প্রায় যখন এখানে পৌঁছেছি, পৌঁছাতেই আমাদের প্রায় আপনার তিরিশ মিনিট মানে পঁয়ত্রিশ মিনিটের বেশি সময় লেগেছে প্রথম ইউনিট, যেটা যেটা আপনার প্রথম ফার্স্ট রেসপন্ড।
নিতে পারছি না। হ্যাঁ, নিচে না না ফেজ নিতে পারছি না, ফেজ নিতে
তারপরে একে একে ইউনিট গুলো আসতে আরো সময় লেগেছে এবং সবাই যে ক্রাউড এবং যে পরিমাণ গাড়ি টাড়ি ছিল আশেপাশে, আমাদের বড় বড় গাড়িগুলো একেবারেই কাছে পৌঁছাতে পারেনি। এই কারণে শুরুতে আগুনটা আপনার হচ্ছে আমরা এসে দেখেছি প্রায় ডেভেলপ স্টেজে চলে আসছে। তা যখন আগুনের স্তর তৃতীয় স্তরে চলে আসে তখন আমাদের আগুনটা একটু মানে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে একটু সময় লাগে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি ডাইরেক্টর অপারেশন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স
তাহলে কি এক ঘন্টা লাগতেছে?
তাজুল ভাই,
লেফটেন্যান্ট তাজুল ইসলাম চৌধুরী।
আরো এক ঘন্টা সময় লাগবে আনুমানিক।
তাজুল, হ্যাঁ আরো এক ঘন্টা।
আনুমানিক
তাজুল ভাই,
না না, আমি আমি বলেছি
এটা
আমি কনফার্ম
যে দুই থেকে এক ঘন্টা, মানে দুই ঘন্টাও লাগতে পারে, এক ঘন্টাও লাগতে পারে আশা করছি, কারণ তিনটা দিক যেহেতু আমরা আগুনটাকে কনফাইন করতে পেরেছি, এখন শুধু একটা দিক বাকি আছে।
স্পেসিফিক না, স্পেসিফিক অ্যাপ্রক্সিমেট।
তা আশা করছি যে এদিকে শক্তি বাড়িয়ে আমরা আগুনটাকে আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যে আশা করছি যে সম্ভব হবে।
তাজুল ভাই, এর আগেও বহুবার এই বস্তিটাতে আগুন লাগছে, আপনারা নিয়ন্ত্রণে এনেছেন এবং তারপর আপনারা বলছেন অনিয়ন্ত্রিত বা অপরিকল্পিত, এখানে অনেক কিছু সংযোগ রয়েছে।
সরে যান তো পেছনে।
আমরা এই আলোচনাগুলো আমরা লাস্টে যখন আমরা যখন
ভাই নামে হটেন আরিফ ভাই।
একটু নিচে করো,
আপনার সম্পূর্ণ ব্রিফ দিব তখন আমরা এই বিশ্লেষণগুলো করব।
ভাই আমাদের ফিরে
ওকে
এখন আসলে আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছি,
বললেন
ওকে ওকে আল্লাহ।
তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লেম কিন্তু আস্তে আস্তে কমতেছে। এখানে আমরা শক্তি বাড়িয়েছি, এখানে আমাদের যেই ইউনিট গুলো ছিল আমরা আরো দুইটা অলরেডি কাজ শুরু করেছে, আরো দুইটা আপনার পথে আছে।
পাইছে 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 পাইছে।
তা আমরা ষোলো থেকে এখন ইতিমধ্যে প্রায় বিশটা ইউনিট
এত কথা বলে কেন?
চিল্লাই কেন?
কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে গেলেই আপনারা বুঝতে পারবেন। তো এদিকে যে চারটা ইউনিট এক্সট্রা কাজ করছে বিধায় আপনারা দেখেন যে ফ্লেমটা কিন্তু কমতেছে। সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি। কনফাইন্ডের পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে। এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিব। একটু সময় লাগছে, কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর, মানে এক এক করে সীমাবদ্ধতা বলি, যেমন আমাদের গাড়ি আসতে পারছে না সবগুলোই, আমাদেরকে এই বিশাল এরিয়াতে বিভিন্ন বড় বড় লাইন জোড়া দিয়ে দিয়ে আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রাউড রয়েছে, যে কিছু কিছু আনরুলি ক্রাউডও রয়েছে যারা একটু সমস্যা করছে, কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একটু টাসেলও হচ্ছে ছোটখাটো, তো সমস্যা নাই। তারপরে আমরা কাজ করে যাচ্ছি, আমাদের কাজে সহযোগিতা করছে, সহযোগিতা করতে যে আবার অনেক পাইপ কেটে ফেলেছে, আপনার জোড়া খুলে ফেলতেছে, এরকম কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে। তবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি যে হয়তো আশা করছি যে আগামী দুই এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা হয়তো একটা ভালো খবর দিতে পারবো। তবে এটা এখনো কিছু বলা যাচ্ছে না, কারণ এই পূর্ব এবং উত্তর দিকের আগুনটা এখনো ফ্লেম দেখা যাচ্ছে। এজন্য আমরা একটু না, পানির স্বল্পতা নেই, কিন্তু সমস্যা হচ্ছে যে চারিদিকে হয়তো পানি আছে, কিন্তু পানিটা নির্দিষ্ট যে সোর্স, আগুন যেখানে জ্বলছে অথবা যেখানে লিঙ্ক আপ হচ্ছে আগুনটা, সেই আগুনে পৌঁছাতে একটু সময় লাগছে।
পানির স্বল্পতা আছে কিনা? পানির স্বল্পতা এই পাশে
আচ্ছা, এই আগুন নিয়ন্ত্রণে আনতে আপনাদের প্রধান চ্যালেঞ্জটা মূলত কি ছিল? মানে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হয়ে গেল।
প্রথম প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমরা যদি শুরুতেই আমরা দ্রুত পৌঁছাতে পারতাম, কারণ আমরা প্রায় যখন এখানে পৌঁছেছি, পৌঁছাতেই আমাদের প্রায় আপনার তিরিশ মিনিট মানে পঁয়ত্রিশ মিনিটের বেশি সময় লেগেছে প্রথম ইউনিট, যেটা যেটা আপনার প্রথম ফার্স্ট রেসপন্ডার।
ফেস নিতে পারছি না। হ্যাঁ, না না, ফেস নিতে পারছি না, ফেস নিতে
তারপরে একে একে ইউনিট গুলো আসতে আরো সময় লেগেছে এবং সবাই যে ক্রাউড এবং যে পরিমাণ গাড়ি টাড়ি ছিল আশেপাশে, আমাদের বড় বড় গাড়িগুলো একেবারেই কাছে পৌঁছাতে পারেনি। এই কারণে শুরুতে আগুনটা আপনার হচ্ছে আমরা এসে দেখেছি প্রায় ডেভেলপ স্টেজে চলে আসে। তা যখন আগুনের স্তর তৃতীয় স্তরে চলে আসে তখন আমাদের আগুনটা একটু মানে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে একটু সময় লাগে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি ডাইরেক্টর অপারেশন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স
তাজুল ভাই,
তাহলে কি এক ঘন্টা লাগবে স্যার?
লেফটেন্যান্ট কর্নেল তাজুল ইসলাম চৌধুরী।
আরো এক ঘন্টা সময় লাগবে আনুমানিক।
তাজুল, হ্যাঁ আরো এক ঘন্টা।
আনুমানিক
তাজুল ভাই,
না না, আমি আমি বলেছি
ওটা
আরো কনফার্ম হয়নি,
যে দুই
স্পেসিফিক না, স্পেসিফিক
দুই এক ঘন্টা লাগবে।
থেকে এক ঘন্টা, মানে দুই ঘন্টাও লাগতে পারে, এক ঘন্টাও লাগতে পারে আশা করছি, কারণ তিনটা দিক যেহেতু আমরা আগুনটাকে কনফাইন করতে পেরেছি, এখন শুধু একটা দিক বাকি আছে।
অ্যাপ্রক্সিমেট।
তা আশা করছি যে এদিকে শক্তি বাড়িয়ে আমরা আগুনটাকে আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যে আশা করছি যে সম্ভব হবে।
তাজুল ভাই, এর আগেও বহুবার এই বস্তিটাতে আগুন লাগছে, আপনারা নিয়ন্ত্রণে এনেছেন এবং তারপর আপনারা বলছেন অনিয়ন্ত্রিত বা অপরিকল্পিত, এখানে অনেক কিছু সংযোগ রয়েছে।
আমরা এই আলোচনাগুলো আমরা লাস্টে যখন আমরা যখন আপনার সম্পূর্ণ ব্রিফ দিব তখন আমরা এই বিশ্লেষণগুলো করবো।
ভাই, আমাদের ফিরে
ওকে
এখন আসলে আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছি,
বললেন
ওকে ওকে আল্লাহ।
তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লেম কিন্তু আস্তে আস্তে কমতেছে। এখানে আমরা শক্তি বাড়িয়েছি, এখানে আমাদের যেই ইউনিট গুলো ছিল আমরা আরো দুইটা অলরেডি কাজ শুরু করেছে, আরো দুইটা আপনার পথে আছে। তা আমরা ষোলো থেকে এখন ইতিমধ্যে প্রায় বিশটা ইউনিট কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এত কথা বলে কেন?
চারিদিকে গেলেই আপনারা বুঝতে পারবেন। তো এদিকে যে চারটা ইউনিট এক্সট্রা কাজ করছে বিধায় আপনারা দেখেন যে ফ্লেমটা কিন্তু কমতেছে। সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি। কনফাইন্ডের পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে। এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিতে। একটু সময় লাগছে, কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর, মানে এক এক করে সীমাবদ্ধতা বলি, যেমন আমাদের গাড়ি আসতে পারছে না সবগুলোই, আমাদেরকে এই বিশাল এরিয়াতে বিভিন্ন বড় বড় লাইন জোড়া দিয়ে দিয়ে আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রাউড রয়েছে, যে কিছু কিছু আনরুলি ক্রাউডও রয়েছে যারা একটু সমস্যা করছে, কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একটু টাসেলও হচ্ছে ছোটখাটো, তো সমস্যা নাই। তারপরে আমরা কাজ করে যাচ্ছি, আমাদের কাজে সহযোগিতা করছে, সহযোগিতা করতে যে আবার অনেক পাইপ কেটে ফেলেছে, আহ, আপনার জোড়া খুলে ফেলতেছে, এরকম কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে। তবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি যে হয়তো আশা করছি যে আগামী দুই এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা হয়তো একটা ভালো খবর দিতে পারবো। তবে এটা এখনো কিছু বলা যাচ্ছে না, কারণ এই পূর্ব এবং উত্তর দিকের আগুনটা এখনো ফ্লেম দেখা যাচ্ছে। এজন্য আমরা একটু না, পানির স্বল্পতা নেই, কিন্তু সমস্যা হচ্ছে যে চারিদিকে হয়তো পানি আছে, কিন্তু পানিটা নির্দিষ্ট যে সোর্স, আগুন যেখানে জ্বলছে অথবা যেখানে লিঙ্ক আপ হচ্ছে আগুনটা, সেই আগুনে পৌঁছাতে একটু সময় লাগছে।
পানির স্বল্পতা আছে কিনা? পানির স্বল্পতা এই পাশটায় আছে।
আচ্ছা, এই আগুন নিয়ন্ত্রণে আনতে আপনাদের প্রধান চ্যালেঞ্জটা মূলত কি ছিল? মানে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হয়ে গেল।
প্রথম প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমরা যদি শুরুতেই আমরা দ্রুত পৌঁছাতে পারতাম, কারণ আমরা প্রায় যখন এখানে পৌঁছেছি, পৌঁছাতেই আমাদের প্রায় আপনার তিরিশ মিনিট মানে পঁয়ত্রিশ মিনিটের বেশি সময় লেগেছে প্রথম ইউনিট, যেটা যেটা আপনার প্রথম ফার্স্ট রেসপন্ডার। তারপরে একে একে ইউনিট গুলো আসতে আরো সময় লেগেছে এবং সবাই যে ক্রাউড এবং যে পরিমাণ গাড়ি টাড়ি ছিল আশেপাশে, আমাদের বড় বড় গাড়িগুলো একেবারেই কাছে পৌঁছাতে পারেনি। এই কারণে শুরুতে আগুনটা আপনার হচ্ছে আমরা এসে দেখেছি প্রায় ডেভেলপ স্টেজে চলে আসছে। তা যখন আগুনের স্তর তৃতীয় স্তরে চলে আসে তখন আমাদের আগুনটা একটু মানে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে একটু সময় লাগে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি ডাইরেক্টর অপারেশন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স lieutenant
তাজুল ভাই,
তাহলে কি এক ঘন্টা লাগবে স্যার?
colonel Tajul Islam Chowdhury.
আরো এক ঘন্টা সময় লাগবে আনুমানিক।
তাজুল, হ্যাঁ আরো এক ঘন্টা।
আনুমানিক
তাজুল ভাই,
না না, আমি আমি বলেছি
ওটা
আনুমানিক সময়
যে দুই থেকে এক ঘন্টা, মানে দুই ঘন্টাও লাগতে পারে, এক ঘন্টাও লাগতে পারে আশা করছি, কারণ তিনটা দিক যেহেতু আমরা আগুনটাকে কনফাইন করতে পেরেছি, এখন শুধু একটা দিক বাকি আছে।
স্পেসিফিক না, অ্যাপ্রক্সিমেট।
তা আশা করছি যে এদিকে শক্তি বাড়িয়ে আমরা আগুনটাকে আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যে আশা করছি যে সম্ভব হবে।
তাজুল ভাই, এর আগেও বহুবার এই বস্তিটাতে আগুন লাগছে, আপনারা নিয়ন্ত্রণে এনেছেন এবং তারপর আপনারা বলছেন অনিয়ন্ত্রিত বা অপরিকল্পিত, এখানে অনেক কিছু সংযোগ রয়েছে।
আমরা এই আলোচনাগুলো আমরা লাস্টে যখন আমরা যখন আপনার সম্পূর্ণ ব্রিফ দিব তখন আমরা এই বিশ্লেষণগুলো করবো।
ওকে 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 আল্লাহ।
এখন আসলে আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছি, তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লেম কিন্তু আস্তে আস্তে কমতেছে। এখানে আমরা শক্তি বাড়িয়েছি, এখানে আমাদের যেই ইউনিট গুলো ছিল আমরা আরো দুইটা অলরেডি কাজ শুরু করেছে, আরো দুইটা আপনার পথে আছে। তা আমরা ষোলো থেকে এখন ইতিমধ্যে প্রায় বিশটা ইউনিট কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এত কথা বলে কেন?
আহ চারিদিকে গেলেই আপনারা বুঝতে পারবেন। তো এদিকে যে চারটা ইউনিট এক্সট্রা কাজ করছে বিধায় আপনারা দেখেন যে ফ্লেমটা কিন্তু কমতেছে। সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি। কনফাইন্ডের পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে। এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিতে একটু সময় লাগছে, কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর। মানে এক এক করে সীমাবদ্ধতা বলি, যেমন আমাদের গাড়ি আসতে পারছে না সবগুলোই, আমাদেরকে এই বিশাল এরিয়াতে বিভিন্ন বড় বড় লাইন জোড়া দিয়ে দিয়ে আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রাউড রয়েছে, যে কিছু কিছু আনরুলি ক্রাউডও রয়েছে যারা একটু সমস্যা করছে, কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একটু টাসেলও হচ্ছে ছোটখাটো, তো সমস্যা নাই। তারপরে আমরা কাজ করে যাচ্ছি, আমাদের কাজে সহযোগিতা করছে, সহযোগিতা করতে যে আবার অনেক পাইপ কেটে ফেলেছে, আপনার জোড়া খুলে ফেলতেছে, এরকম কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে। তবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি যে হয়তো আশা করছি যে আগামী দুই এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা হয়তো একটা ভালো খবর দিতে পারবো। তবে এটা এখনো কিছু বলা যাচ্ছে না, কারণ এই পূর্ব এবং উত্তর দিকের আগুনটা এখনো ফ্লেম দেখা যাচ্ছে। এজন্য আমরা একটু না, পানির স্বল্পতা নেই, কিন্তু সমস্যা হচ্ছে যে চারিদিকে হয়তো পানি আছে, কিন্তু পানিটা নির্দিষ্ট যে সোর্স, আগুন যেখানে জ্বলছে অথবা যেখানে লিঙ্ক আপ হচ্ছে আগুনটা, সেই আগুনে পৌঁছাতে একটু সময় লাগছে।
পানির স্বল্পতা আছে কিনা? পানির স্বল্পতা এই পাশে
আচ্ছা, এই আগুন নিয়ন্ত্রণে আনতে আপনাদের প্রধান চ্যালেঞ্জটা মূলত কি ছিল? মানে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হয়ে গেল।
প্রধান প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমরা যদি শুরুতেই আমরা দ্রুত পৌঁছাতে পারতাম, কারণ আমরা প্রায় যখন এখানে পৌঁছেছি, পৌঁছাতেই আমাদের প্রায় আপনার তিরিশ মিনিট মানে পঁয়ত্রিশ মিনিটের বেশি সময় লেগেছে প্রথম ইউনিট, যেটা যেটা আপনার প্রথম ফার্স্ট রেসপন্ডার।
নিতে পারছেন না, না, ফেস দিতে পারছেন, ফেস নিতে
তারপরে একে একে ইউনিট গুলো আসতে আরো সময় লেগেছে এবং সবাই যে ক্রাউড এবং যে পরিমাণ গাড়ি টাড়ি ছিল আশেপাশে, আমাদের বড় বড় গাড়িগুলো একেবারেই কাছে পৌঁছাতে পারেনি। এই কারণে শুরুতে আগুনটা আপনার হচ্ছে আমরা এসে দেখেছি প্রায় ডেভেলপ স্টেজে চলে আসছে। তা যখন আগুনের স্তর তৃতীয় স্তরে চলে আসে তখন আমাদের আগুনটা একটু মানে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে একটু সময় লাগে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি ডাইরেক্টর অপারেশন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স
তাহলে কি এক ঘন্টা লাগবে স্যার?
ভাই,
লেফটেন্যান্ট তাজুল ইসলাম চৌধুরী।
আরো এক ঘন্টা সময় লাগবে আনুমানিক?
হ্যাঁ, আরো এক ঘন্টা। তাজুল ভাই,
না না, আমি আমি বলেছি যে
আনুমানিক
স্পেসিফিক না,
দুই থেকে এক ঘন্টা, মানে দুই ঘন্টাও লাগতে পারে, এক ঘন্টাও লাগতে পারে আশা করছি, কারণ তিনটা দিক যেহেতু আমরা আগুনটাকে কনফাইন করতে পেরেছি, এখন শুধু একটা দিক বাকি আছে।
অ্যাপ্রক্সিমেট।
তা আশা করছি যে এদিকে শক্তি বাড়িয়ে আমরা আগুনটাকে আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যে আশা করছি যে সম্ভব হবে।
তাজুল ভাই, এর আগেও বহুবার এই বস্তিটাতে আগুন লাগছে, আপনারা নিয়ন্ত্রণে এনেছেন এবং তারপর আপনারা বলছেন অনিয়ন্ত্রিত বা অপরিকল্পিত, এখানে অনেক কিছু সংযোগ রয়েছে।
আমরা এই আলোচনাগুলো আমরা লাস্টে যখন আমরা যখন আপনার সম্পূর্ণ ব্রিফ দিব তখন আমরা এই বিশ্লেষণগুলো করব।
ভাই, আমাদের
ওকে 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 আল্লাহ।
এখন আসলে আমরা বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছি, তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লেম কিন্তু আস্তে আস্তে কমতেছে। এখানে আমরা শক্তি বাড়িয়েছি, এখানে আমাদের যেই ইউনিট গুলো ছিল আমরা আরো দুইটা অলরেডি কাজ শুরু করেছে, আরো দুইটা আপনার পথে আছে। তা আমরা ষোলো থেকে এখন ইতিমধ্যে প্রায় বিশটা ইউনিট কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এত কথা বলে কেন?
চারিদিকে গেলেই আপনারা বুঝতে পারবেন। তো এদিকে যে চারটা ইউনিট এক্সট্রা কাজ করছে বিধায় আপনারা দেখেন যে ফ্লেমটা কিন্তু কমতেছে। সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি। কনফাইন্ডের পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে। এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিতে একটু সময় লাগছে, কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর। মানে এক এক করে সীমাবদ্ধতা বলি, যেমন আমাদের গাড়ি আসতে পারছে না সবগুলোই, আমাদেরকে এই বিশাল এরিয়াতে বিভিন্ন বড় বড় লাইন জোড়া দিয়ে দিয়ে আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রাউড রয়েছে, যে কিছু কিছু আনরুলি ক্রাউডও রয়েছে যারা একটু সমস্যা করছে, কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একটু টাসেলও হচ্ছে ছোটখাটো, তো সমস্যা নাই। তারপরে আমরা কাজ করে যাচ্ছি, আমাদের কাজে সহযোগিতা করছে, সহযোগিতা করতে যে আবার অনেক পাইপ কেটে ফেলেছে, আপনার জোড়া খুলে ফেলতেছে, এরকম কিছু কিছু সীমাবদ্ধতা রয়েছে। তবে আমরা কাজ করে যাচ্ছি। আমরা আশা করছি যে হয়তো আশা করছি যে আগামী দুই এক ঘন্টার মধ্যে ইনশাল্লাহ আমরা হয়তো একটা ভালো খবর দিতে পারবো। তবে এটা এখনো কিছু বলা যাচ্ছে না, কারণ এই পূর্ব এবং উত্তর দিকের আগুনটা এখনো ফ্লেম দেখা যাচ্ছে। এজন্য আমরা একটু না, পানির স্বল্পতা নেই, কিন্তু সমস্যা হচ্ছে যে চারিদিকে হয়তো পানি আছে, কিন্তু পানিটা নির্দিষ্ট যে সোর্স, আগুন যেখানে জ্বলছে অথবা যেখানে লিঙ্ক আপ হচ্ছে আগুনটা, সেই আগুনে পৌঁছাতে একটু সময় লাগছে।
পানির স্বল্পতা আছে কিনা? পানির স্বল্পতা এই পাশে আছে।
আচ্ছা, এই আগুন নিয়ন্ত্রণে আনতে আপনাদের প্রধান চ্যালেঞ্জটা মূলত কি ছিল? মানে চার ঘন্টা সাড়ে চার ঘন্টা হয়ে গেল।
প্রথম প্রধান চ্যালেঞ্জ হচ্ছে আমরা যদি শুরুতেই আমরা দ্রুত পৌঁছাতে পারতাম, কারণ আমরা প্রায় যখন এখানে পৌঁছেছি, পৌঁছাতেই আমাদের প্রায় আপনার তিরিশ মিনিট মানে পঁয়ত্রিশ মিনিটের বেশি সময় লেগেছে প্রথম ইউনিট, যেটা যেটা আপনার প্রথম ফার্স্ট রেসপন্ডার।
নিতে পারছি না। না না, ফেজ নিতে পারছি না, ফেজ নিতে।
তারপরে একে একে ইউনিট গুলো আসতে আরো সময় লেগেছে এবং সবাই যে ক্রাউড এবং যে পরিমাণ গাড়ি টাড়ি ছিল আশেপাশে, আমাদের বড় বড় গাড়িগুলো একেবারেই কাছে পৌঁছাতে পারেনি। এই কারণে শুরুতে আগুনটা আপনার হচ্ছে আমরা এসে দেখেছি প্রায় ডেভেলপ স্টেজে চলে আসে। তা যখন আগুনের স্তর তৃতীয় স্তরে চলে আসে তখন আমাদের আগুনটা একটু মানে আমাদেরকে নিয়ন্ত্রণ করতে একটু সময় লাগে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি ডাইরেক্টর অপারেশন ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্স lieutenant
তাজুল ভাই,
তাহলে কি এক ঘন্টা লাগতেছে?
colonel Tajul Islam Chowdhury.
আরো এক ঘন্টা সময় লাগবে আনুমানিক।
তাজুল, হ্যাঁ আরো এক ঘন্টা।
আনুমানিক
তাজুল ভাই,
না না, আমি আমি বলেছি যে দুই থেকে এক ঘন্টা, মানে দুই ঘন্টাও লাগতে পারে, এক ঘন্টাও লাগতে পারে আশা করছি, কারণ তিনটা দিক যেহেতু আমরা আগুনটাকে কনফাইন করতে পেরেছি, এখন শুধু একটা দিক বাকি আছে।
এটা স্পেসিফিক না, অ্যাপ্রক্সিমেট।
তা আশা করছি যে এদিকে শক্তি বাড়িয়ে আমরা আগুনটাকে আগামী এক থেকে দুই ঘন্টার মধ্যে আশা করছি যে সম্ভব হবে।
তাজুল ভাই, এর আগেও বহুবার এই বস্তিটাতে আগুন লাগছে, আপনারা নিয়ন্ত্রণে এনেছেন এবং তারপর আপনারা বলছেন অনিয়ন্ত্রিত বা অপরিকল্পিত, এখানে অনেক কিছু সংযোগ রয়েছে।
আমরা এই আলোচনাগুলো আমরা লাস্টে যখন আমরা যখন আপনার সম্পূর্ণ ব্রিফ দিব তখন আমরা এই বিশ্লেষণগুলো করব।
ভাই নামে হটেন আরিফ ভাই, একটু নিচে করেন। ভাই আমাদের ফিরে
ওকে
এখন আসলে আমি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখছি,
বললেন
ওকে ওকে আল্লাহ।
তবে আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্লেম কিন্তু আস্তে আস্তে কমতেছে। এখানে আমরা শক্তি বাড়িয়েছি, এখানে আমাদের যেই ইউনিট গুলো ছিল আমরা আরো দুইটা অলরেডি কাজ শুরু করেছে, আরো দুইটা আপনার পথে আছে।
পাইছে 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 পাইছে।
তা আমরা ষোলো থেকে এখন ইতিমধ্যে প্রায় বিশটা ইউনিট
এত কথা বলে কেন?
চিল্লাই কেন?
কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন, চারিদিকে গেলেই আপনারা বুঝতে পারবেন। তো এদিকে যে চারটা ইউনিট এক্সট্রা কাজ করছে বিধায় আপনারা দেখেন যে ফ্লেমটা কিন্তু কমতেছে। সুতরাং এই পূর্ব এবং উত্তর দিকের ফ্লেম যদি পড়ে যায় এবং আমরা তাহলে বলতে পারি যে আমরা পুরো আগুনটাকে কনফাইন করে ফেলেছি। কনফাইন্ডের পরবর্তী স্তর যেটা আপনারা খুঁজে খুঁজে বের করতে হবে কোথায় কোথায় আগুনের সোর্স রয়েছে। এটা যখন আমরা নিশ্চিত হব তখন আমরা নিয়ন্ত্রণ দিব। একটু সময় লাগছে, কারণ বুঝতে পারছেন যে সীমাবদ্ধতা প্রচুর, মানে এক এক করে সীমাবদ্ধতা বলি, যেমন আমাদের গাড়ি আসতে পারছে না সবগুলোই, আমাদেরকে এই বিশাল এরিয়াতে বিভিন্ন বড় বড় লাইন জোড়া দিয়ে দিয়ে আমাদেরকে এই আগুনের কাছে পৌঁছাতে হচ্ছে এবং এখানে প্রচুর পরিমাণে আপনার ক্রাউড রয়েছে, যে কিছু কিছু আনরুলি ক্রাউডও রয়েছে যারা একটু সমস্যা করছে, কিন্তু এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে একটু টাসেলও হচ্ছে ছোটখাটো, তো সমস্যা নাই, তারপরে আমরা কাজ করে যাচ্ছি।